দিচ্ছ?
নজর টিপ।
এ উঠালে রে দেবা।
নজর টিপ রে নজর টিপ, তুই যদি বুড়া না হইতি।
তাহলে কি করতেন? আমার তো আমারে
ভাই অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে ভাই। আমার বন্ধুও ধলা, আমার বন্ধুর বউ ধলা, আমার বন্ধুর চুলও গোল্ডেন কালার এবং আমার বন্ধুর বউয়েরও চুল গোল্ডেন কালার, কিন্তু আমার বন্ধুর বউয়ের পেটে থেকে দুইটা জড়ুয়া বাচ্চা হয়েছে। সেই দুইটা বাচ্চারই স্কিনও কালা এবং চুলও কালা। তারপর আমার বন্ধুর রিয়াকশনটা একবার দেখেন।
What's happening right now? Are they my children?
It's okay, it's okay. Deep breath, sir.
Oh my God. Oh my God.
Ma'am, it's all right. Just hold them.
They have black hair, they have black skin. What is going on?
Sir, genetics can be Okay.
They are not my babies.
আচ্ছা তোমরা বলো আমাকে বড় চুলে মানায় বেশি নাকি ছোট চুলে মানায়?
আরে ভাই এই সমস্ত মেয়েকে দেখে এত খুশি হইেন না, এই কোয়ালিটির মেয়ের প্রেমে পড়ে আমার বন্ধুর একটা অনেক বড় সাইড ইফেক্ট হয়ে গেছে।
মানে?
মানেটা হলো আমার একটা জিগরি দোস্ত আছে, রাত 10টার পর খালি ইনস্টাগ্রাম, ফেসবুক, টিকটকে মেয়েদেরকে গুতায় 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 ভাই পটায়। ভাই একটা দুইটা তিনটা এরকম ভাই অনেক মেয়েকে ভাই পটাইছে। পটাইনার পর যখন দেখে এরকম কোয়ালিটির মেয়ে, তখন আমার বন্ধুর মুখের অবস্থা।
কেমন লাগে? আচ্ছা তোমরা বলো আমাকে বড় চুলে মানায় বেশি নাকি ছোট চুলে মানায়? সবাই তোমরা কমেন্ট করে আমাকে জানাও।
তারপর ভাই আমার একটা বান্ধবী আছে, সেই বান্ধবীর কথা অনেকদিন ধরে তোমাদেরকে আমি বলতে চাইতেছি, কিন্তু ভাই ভাবছিলাম যে আমি বলবো না, কিন্তু না এখন আর না বলে আমি থাকতে পারতেছি না। ভাই আমার বান্ধবীটা না একদম ভাই 12 বাতারি। হ্যাঁ ভাই 12 জায়গায় 12 ঘাটের পানি ছানি খেয়ে ভাই, হ্যাঁ নিজের এখন এক্সপিরিয়েন্স হয়ে গেছে। কিন্তু ভাই যখনই দেশের মানুষ জেনে গেল যে না এটা তো 12 ঘাটের 12 পানি খাওয়া মাল, এর পিছনে যে কেন উঠাবো আমার গোয়ার ছাল, তারপর সব ছেলেপেলেরা ডিসিশন নিয়ে নেয় না এই মেয়ের কাছে যাওয়া যাবে না, এ খালি ধোকা দেয়। তখন সেই মেয়েটা এখন তো দেখে কেড়ে আমি তো কোনো আর ছেলে পেলে পাই না, এখন তো কেউ আমাকে পাত্তা দেয় না। তখন সেই মেয়েটা নিজে নিজেই এই প্র্যাকটিসটা করে। তো বান্ধবী সাকসেস তোর মুখের কাছে এসে গেছে। এতদিন তো তুই 12 জনের 12টা জিবা দিয়ে এরকম করে চাটাইছিস, এখন তুই নিজেই চেটে নে।
কি দিচ্ছ?
নজর টিপ।
এ উঠালে রে দেবা।
নজর টিপ রে নজর টিপ। ইস, মুখের মধ্যে গালি এসে জমা হয়ে আছে, কিন্তু কি কমু ভাই, মেয়েটা সুন্দর দেখতে মাশাআল্লাহ, কিন্তু গালি দিতে পারতেছি না। কিন্তু তুই যদি বুড়া না হইতি।
তাহলে কি করতেন? আমার তো আমারে।
ভাই প্রত্যেকটা দেশে 2-3টা করে দোলদিয়া স্থান আছে, আর সেই স্থানে কিন্তু তোমাদের মতন ছেলে পেলে অনেক যায়, আমার মতন না, কারণ আমি জেন্টেলম্যান। তো যাই হোক, তোমাদের মতন ছেলে পেলে ওইখানে যায় কিসের জন্য অবশ্যই তোমরা বুঝে গিয়েছো। যাওয়ার পর যখনই তোমরা একটা সুন্দর কলিকে ধরো, ধরার পর তাকে যে বলো চলো রুমে যাই, তখন কিন্তু সেই কলি তোমাকে বলে দেখো আমি কিন্তু বেলুন ছাড়া কাজ করতে দেবো না। তখন কিন্তু তুমি সেই মেয়েটাকে নিয়ে যখনই রুমে যাও, রুমে নিয়ে যাওয়ার পর বেলুন লাগিয়ে যখনই কাজ স্টার্ট করো, কাজ স্টার্ট করার পর ঠাস করে বেলুন ফেটে যায়। ফেটে যাওয়ার পর ওই যে অবলা একটা প্রাণী পয়দা হয়ে যায়। পয়দা হওয়ার পর ওর মধ্যে ছেলেও হয় কিছু মেয়েও হয়, কিন্তু বেশিরভাগই মেয়ে হয়, কারণ পতিতার পেটে থেকে তো পতিতাই হবে না। তো সেই পতিতার পেটে থেকে যখনই একটা পতিতা হয়, সেই পতিতা ঠাস করে কষ্ট মষ্ট করে ভাই টাকা পয়সা জোগাড় করে সৌদি দুবাই সেখানে যায়, আর সেখানে যেও ভাই এই সমস্ত দেখো অশ্লীলতা ছড়ায়। তাই ভাই মনের দুঃখে কথাগুলো বলতে হয়, এই সমস্ত খানকি মেয়েদের জন্যই আজকে আমাদের মুসলিম সমাজটা নষ্ট। ভাই কি আর কমু, দেখো বুরকার অ্যাঙ্গেলটা দেখো, ওর একবারে 24 পরগনার জমিন স্পষ্ট বোঝা যায়।
ये हुई ना।